ধর্ম জানতে চেয়ে, তারা কলমা পড়তে পারে কিনা জানতে চেয়ে, তাদের প্যান্টের চেন খুলে তাদের লিঙ্গ চেক করে।
হিন্দুদের প্যান্ট নামিয়ে ধর্ম দেখা হচ্ছে। আরে ভাই,
কাশ্মীর ও মুর্শিদাবাদে জঙ্গী হানায় নিহত হিন্দুদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণের উদ্দেশ্যে রবিবার 27শে এপ্রিল বজবজ পৌরসভার কাছে একটি সভা অনুষ্ঠিত হয়। সভাটি পরিচালনা করেন জাতীয়তাবাদী সুরক্ষা সমিতির ডায়মন্ড হারবার। এই অনুষ্ঠানের উদ্যোক্তারা হলেন সবিতা চৌধুরী, দেবাশিস ভট্টাচার্য, সজল আদক, আনিসুর রহমান, দীপক সরকার, নির্দেশ মণ্ডল এবং গোপাল মণ্ডল প্রমুখ। তো আসুন শোনা যাক সভার উদ্যোক্তারা কে কি বললেন।
যে 26 জনকে বর্বরোচিতভাবে আক্রমণ করা হয়েছে এবং যেভাবে মারা হয়েছে, সেই 26 জনের আত্মার যাতে শান্তি হয় সেই কামনা করি। আর আজকে দেখুন যেভাবে পহেলগাঁওয়ে ঘটনা ঘটেছে, আজকে সারা বিশ্ব আরব থেকে কাতার, আরব থেকে কাতার আর ইরাক থেকে জর্ডান, আমেরিকা তো আছেই, বিশ্বের তাবড় তাবড় দেশ আজকে ভারতবর্ষের পাশে এসে দাঁড়িয়েছে। ভারতবর্ষ কাউকে ডাকেনি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে হয়নি যে আজকে আমার এই বিপদ, আপনারা আমার পাশে আসুন। তারা নিজের স্বেচ্ছায়, নিজেদের ইচ্ছায় তারা ভারতকে বলছে আমরা আপনাদের পাশে আছি। এটা সবচেয়ে বড় ব্যাপার। আর দেখুন, পাকিস্তান আজকে সারা পৃথিবীর কাছে, সারা বিশ্বের কাছে আজকে পাকিস্তান ভিলেন ভিলেন হয়ে গেছে। আজকে পাকিস্তানের সাপোর্টে কে আছে? না শুধু বাংলাদেশ পড়ে আছে? বাংলাদেশ শুধু পাকিস্তানের সাপোর্টে আছে, বাকি আর কোনো বিশ্বের কোনো দেশ পাকিস্তানের পক্ষে কোনো কথা বলছে না। আজকে যে 26 জনকে মারা হয়েছে, যেভাবে ধর্ম নিয়ে কথা হয়েছে যে হিন্দু কারা মুসলিম কারা, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোন ফর্মুলা চলছে, কোন ফর্মুলা সারা ভারতবর্ষে চলছে, বাংলায় তো চলছেই। সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু কারা মুসলিম কারা যেভাবে বলা হয়েছে এবং হিন্দুদের প্যান্ট নামিয়ে ধর্ম দেখা হচ্ছে। আরে ভাই, প্যান্টের মধ্যে কি ধর্ম থাকে নাকি? ধর্ম কি প্যান্টের মধ্যে থাকে? প্যান্ট নামিয়ে ধর্ম দেখছে, এটা কি
আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগামে কীরকমভাবে টেররিস্টরা, যেখানে নিরীহ পর্যটকরা বেড়াতে গিয়েছিল, তাদেরকে এক এক করে ধর্ম জানতে চেয়ে, তারা কলমা পড়তে পারে কিনা জানতে চেয়ে, তাদের প্যান্টের চেন খুলে তাদের লিঙ্গ চেক করে, তাদের স্বামী, কারোর সন্তান, কারুর মানে যারা বেড়াতে গিয়েছিল তাদেরকে নির্বিচারে তাদের কুকুরের মতো গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র ধিক্কার জানাই। ভারতবাসী হিসাবে আজকে আমরা মর্মাহত। তাই তাদের আত্মার শান্তি কামনা করে আজকে আমরা বজবজ প্যাস্টার মোড়ে দাঁড়িয়ে আমরা 26টা প্রদীপ জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করলাম। এটা আমরা জাতীয়তাবাদী সুরক্ষা সমিতি গোটা ডায়মন্ড হারবার জেলা জুড়ে আমরা দীর্ঘদিন ধরে নানা রকম সমাজের সামাজিক কার্যক্রম করে থাকি। সামাজিক কার্যক্রমে আমরা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, আমরাও করি। সেখান থেকেই আজকে আমরা এই আয়োজন করেছিলাম। এই তিরঙ্গা পতাকা তলে দাঁড়িয়ে, যেহেতু তিরঙ্গা আমাদের শান, তিরঙ্গা আমাদের জান, তিরঙ্গা আমাদের মান, তাই তিরঙ্গার পতাকা তলে দাঁড়িয়ে আমরা আজকে সমস্ত ভারতবাসীকে আজকে রং, পার্টি কালার, ধর্ম, বর্ণ, জাতি সব কিছু ভুলে, সব বিভেদ ভুলে সমস্ত ভারতবাসীকে আজকে এক হবার ডাক দিয়ে আমাদের আজকে এই প্রোগ্রামটা করেছি। 2019 সালে যখন 370 ধারা বিলোপ হলো, তারপরে আমরা ভেবেছিলাম হয়তো কাশ্মীরে অনেক বড় বড় কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেখানে পিন ড্রপ সাইলেন্স। তারপরে আমরা সেখানে লালবাগে তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিলাম, যেটা ভারতের ইতিহাসে একটা গৌরবোজ্জ্বল অধ্যায়। তারপরে
জম্মু কাশ্মীরে যখন সেনারা ছিলেন সে সময় তো কিছু হলো না, কিন্তু ওখানে একটা গভর্নমেন্ট, কংগ্রেসের গভর্নমেন্ট ওখানে গঠন হয়েছে। তাহলে এত বড় একটা ঘটনা, জঙ্গিরা যে লুকিয়ে রয়েছে, তা সেই সরকারের কি কোনো ভূমিকা ছিল না?
অবশ্যই সেই সরকারের প্রত্যক্ষ মদতেই এটা হয়েছে। কারণ আপনার বাড়িতে শত্রু তখনই প্রবেশ করতে পারবে যখন আপনার বাড়িতে ছিদ্র থাকবে, এবং আপনার বাড়ির লোকেরাই সেই ছিদ্রটা করে রাখবে যাতে কি সেখানে বাইরের লোক প্রবেশ করতে পারে। এটা সম্পূর্ণ ভোটের রাজনীতি। পশ্চিমবঙ্গে এটা একটা তোষণকারী সরকার চলছে। হেলমেট ছাড়া যখন জালি টুপি মাথায় দিয়ে যখন তারা স্পিডে বাইক চালিয়ে বেরিয়ে যাচ্ছে, ট্রাফিক রুল ব্রেক করছে, তখন কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি তিলক দিয়ে আপনি যদি জয় শ্রীরাম ধ্বনি দেন, তাহলে আপনি সাম্প্রদায়িক, এই বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটা আমি জানি না, এই সরকার তো সম্পূর্ণভাবে তোষণ করছে, এতে কার কি উপকার হচ্ছে আমি জানি না, কিন্তু
ইসলামী মৌলবাদী সংগঠন বলতে পারবে না।
দরিদ্র দরিদ্রই থাকছে। আর এই সমস্ত জঙ্গি সংগঠনগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বোম ব্লাস্ট হচ্ছে, তারা ঘাঁটি গেড়ে বসে রয়েছে। এগুলো দেখেও যদি আজকে যদি সরকার চোখ বন্ধ করে থাকে, আজকে যদি সরকার যদি তাদের শেল্টার দেয়, এর ফল তো সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে ভোগ করতে হবে। যখন টেররিস্টরা অ্যাটাক করবে তখন তো আর আপনাকে দেখবে না যে কে বিজেপি করে, কে সিপিএম করে, কে টিএমসি করে, কে সপা করে, কে বসপা করে। বম্বিং যখন হবে, যখন একটা রাইট লাগবে, একটা কিছু এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে, সেখানে তো সমস্ত নিরীহ মানুষ একসাথে মরবে। অবিলম্বে।
বজবজ থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।